মালবাজার পরিমল মিত্র কলেজের প্রথম বর্ষের ছাত্রী তৃষা টোপনো টোটো চালিয়ে যেন জীবন সংগ্রামে নেমেছেন। ফলে একদিকে নিজের পড়াশোনা, সংসারের দায়িত্ব যেমন রয়েছে, অন্যদিকে ছোট ভাই বোনদের পড়াশোনার বিষয়টিও রয়েছে তৃষার মাথায়। তবে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় অনেকেই চিনে ফেলেছে চা বাগানের ওই লড়িয়ে তরুণী তৃষা টোপনোকে। ফলে প্রত্যেক দিনের সকাল হলেই নিজের মোবাইল ক্যামেরা অন করে শুরু হয়ে যায় তার সংগ্রামী জীবন। কারণ ঘরে অর্থ আনতে না পারলে এতগুলো মানুষের খাওয়া তো বন্ধ হয়ে যাবে। সেজন্য দেখা যায় জলপাইগুড়ি জেলার মাল ব্লকের বড়দিঘি চা বাগানের কাঁচা পথ ধরে সকাল হতেই তৃষা স্টিয়ারিং এ হাত লাগিয়ে টোটো নিয়ে ছুটে চলছে সোজা কলেজের দিকে। আসলে বাবার মৃত্যুর পর সংসারের অবস্থা কি হতে পারে সেটা বুঝে গিয়েছিলেন ওই তরুণী। যদি নিজে বাবার অবর্তমানে সংসারের হাল না ধরেন তাহলে পুরো সংসারটাই তো ভেসে যাবে। কেননা তিনি তো শ্রমিক পরিবারের মেয়ে, ফলে ঘরে সেভাবে মজুত টাকা নেই যে খাবার জুটবে। কাজ করলেই অর্থ আসবে, আর সেই অর্থ দিয়েই তাদের সংসার চলবে। এমন কঠিন বাস্তবের সামনে দাঁড়িয়ে ওই পিতৃহীন তরুণী তৃষা কি করবেন ওই সময়ে বুঝে উঠতে পারছেন না। কিছু তো একটা করতে হবে, কিন্তু কিছু করারও নেই। তাই বাবা জীবিত সময়ে যে টোটো চালাতেন, সংসারের প্রয়োজনে সেই টোটোই এখন চালাতে হবে তাকে। ফলে এমনটা ভাবার ক্ষেত্রে আর সময় নষ্ট করতে চাননি তৃষা টোপনো। বাস্তবের কঠিন বিষয়কে মাথায় রেখেই এবং ভাই বোনদের কথা ভেবেই বাবার সেই টোটোকেই রোজগারের উপায় হিসেবে ভেবে নিলেন বাস্তবের মাটিতে দাঁড়ানো তরুণী তৃষা টোপনো। কেননা এও তো এক ধরনের সংগ্রাম। তাছাড়া এখন তো টোটোর সংখ্যা অনেক, সব মিলিয়ে প্রতিযোগিতার বাজার। সবচেয়ে বড় ব্যাপার হলো আজকের দিনে এতগুলো পেট চালাতে গেলে সামান্য টাকায় হয় না, সেই সঙ্গে আছে পড়াশোনার বিস্তর খরচ। আর টোটো চালিয়ে প্রতিদিন একই পরিমাণ অর্থ রোজগার হয় না, কম বেশি বিষয়টা থাকবেই। জীবনের চাকা চালু রাখতে ওই টোটোর চাকাকে ঘোরাতেই হবে। সুতরাং বাবার হাতে শেখা টোটো চালানোকেই এখন তার জীবিকার একমাত্র ভরসা হিসেবে ব্যবহার করছেন তিনি। আর তাই সকালে কলেজ যাওয়ার আগে যা দু চারটে ভাড়া পাওয়া যায়, আবার কলেজ শেষ হলে বিকেল থেকে টোটো নিয়ে বেরিয়ে পড়ে তৃষা রোজগারের আশায়। ফলে যতটুকু ভাড়া আসে তা থেকে সংসারের খরচ বহন করতে হয়। এ ব্যাপারে তৃষা অকপট জানায়, আজ যদি বাবা বেঁচে থাকতেন তাহলে তার কাঁধে এত বড় দায়িত্ব পড়তো না, কিন্তু যা অবস্থা তাতে এখন কোনোভাবেই পিছিয়ে যাওয়া যাবে না। যদি এ কাজে নেমে পিছিয়ে যেতে হয় তাহলে তা হবে হেরে যাওয়া। যত কষ্টই হোক না কেন পড়াশোনা চালিয়ে যেতে চায় তৃষা, বিএ পাশ করতে চায় তৃষা। সেজন্যই এমন কঠিন লড়াইতে নেমেছেন পিতৃহীন কন্যা তৃষা টোপনো। এছাড়াও চা বাগানের ধুলোমাটি মেখে থাকা তার প্রত্যেকটি দিন যেন একই সংগ্রামের গল্প। কলেজের পোশাক পরা তৃষাকে দেখা যায় যাত্রী তুলে তাদের গন্তব্যে পৌঁছে দিতে। তৃষার কাছে তার প্রয়াত বাবার গাড়িটি হয়ে উঠেছে স্বপ্ন পূরণের পথ। এদিকে তৃষা চায় সরকারি চাকরি পেতে, সেটার বাস্তবায়ন ঘটবে কিনা তা ভবিষ্যতে বলবে। তবুও যেন সেই লক্ষ্য পূরণের জন্যই তার দিনরাত ধরে খেটে চলা। সবুজে ঘেরা বড়দিঘি চা বাগানের বুক চিরে কাঁচা মাটির পথে চলতে থাকা তৃষা টোপনোর জীবনের গল্প শেখায় সেই সত্যকে স্পর্শ করতে যেখানে প্রতিকূলতা থাকলেও তাকে হার মানাতে পারে একমাত্র ইচ্ছে শক্তি। জীবনের ঘাত প্রতিঘাতই শক্ত করে সংগ্রামী জীবনের মেরুদণ্ড, যাকে ভাঙার শক্তি কারো থাকে না। তৃষা তেমনই ধাতুতে গড়তে চলেছেন নিজেকে।
আমি লকডাউন থেকে চালাইতেছি। লকডাউন যখন ফার্স্ট পড়লো না, তখন থেকে। প্রয়োজন আমার বাবা শেখাইলো, ওর একটু চোখ খারাপ হয়ে গেছিল সুগারের জন্য। তো বাবা বললো কি চালাই থাক, শিখে রাখ, কি আগে গিয়ে কাজে দিবে তোমাদের। তো হ্যাঁ, এখন কাজ দিতেছে দিতেছে, বলতে পারলাম না। তো এখন চালাইতেছি। আর হ্যাঁ, দায়িত্ব মাও কাজ করে বাগানে, তো হেল্প করে দিই আমি মার।
তুমি কি বড় মেয়ে বাড়ির?
বাগান কাজ থেকে তো কিছু হবে না, না বাড়ি চালানো সম্ভব নয়, সবগুলো দেখতে পড়াশোনার জন্য টাকাও লাগে। তো মার হেল্প করে দিই। আমার বোনের খরচা আছে, টিউশনের, স্কুলের, ডেলির, তো আমারও খরচা আছে একটু। হ্যাঁ, এখন করতেছি, ভিডিও বানাইতেছি, ব্লগ বানাইতেছি।